দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা একেবারে সদরে, আর আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে। আমরা দেখছি আজকে আবারও একটি আকর্ষণীয় গাভী বাছুর সংগ্রহ করছেন তোতা ভাই। আমরা এই গাভী বাছুরটি নিয়ে কিছু কথা বলবো তোতা ভাইয়ের সাথে। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আজকে একটা রূপের রানী, হ্যাঁ রূপের রানী একটা গাভী বাছুর সংগ্রহ করা হয়েছে।
রূপের রানী। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা অদাঁত গরু, দাঁতে নি এখনো।
অদাঁত, দাঁতে নেই।
হ্যাঁ অদাঁতেতে মানে গাব হয়েছিল, অদাঁতেতে বাচ্চা দিছে।
হ্যাঁ, অদাঁতিতে বাচ্চা দিছে।
হ্যাঁ আবার দুধের যে মনে করেন যে এত বেশি খেলা, অদাঁত গরু হাইব্রিড গরু তো একবার হাই কোয়ালিটি গরু এটা।
হ্যাঁ, হাই কোয়ালিটির।
হ্যাঁ বাচ্চাটাও হয়েছে খুব রানী বাচ্চা।
হ্যাঁ, রানী বাচ্চা, বেটি বাচ্চা।
হ্যাঁ বেটি বাচ্চা কিন্তু, এই যে বেটি বাচ্চা। হ্যাঁ বাচ্চা মনে করেন যে বাচ্চা আজ হলো তিন দিনে পড়লো।
হ্যাঁ, তিন দিনে পড়লো বাচ্চা।
হ্যাঁ যেদিন যেদিন বাচ্চাটা হয়েছে আর কি, সেদিনই গরুটা ক্রয় করা হয়েছে।
হ্যাঁ, সেদিনই গরুটা ক্রয় করা হয়েছে।
হ্যাঁ আমার কাছে আসে কেবল যে দেড় দিন হলো, আসে যে তলা টলাগুলো একটু সাইজ করতে হয় তো, এগুলো কন্ট্রোল করতে হয়।
হ্যাঁ, দেড় দিন হইল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে গাভী মনে করেন যে একবারে এক নম্বর কলম বাট, এক নম্বর কলম বাট, এই যে টাইম পার হয়ে যাচ্ছে।
কলম বাট। আচ্ছা
হ্যাঁ একটু মানে টাইম মতো দোয়াতে হবে। হ্যাঁ এই গরুটার দুধের অনেক রেশিওটা বেশি হবে।
আচ্ছা, টাইম মতো দোয়াতে হবে। হ্যাঁ হ্যাঁ, রেশিওটা বেশি হবে।
হ্যাঁ এখন গাভীটার দুধ এখন নগদে আছে সতেরো আঠারো।
নগদে আছে সতেরো আঠারো।
হ্যাঁ নগদে আছে সতেরো আঠারো।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটা যখন আপনার বাচ্চাটা যখন আপনার বাইশ দিন পার হয়ে যাবে, হ্যাঁ গাভীটা বিশ প্লাস হবে।
হ্যাঁ, বিশ প্লাস হবে।
আচ্ছা বিশ নয় প্লাস হলে না, বিশটা তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা দাঁতেই নাই, তাতে মনে করেন যদি বিশটা দুধ যদি এবারে হয় তাহলে আগামীবারে কি হবে গাভীটা?
দাঁতে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আগামীবারে গাভীটার মনে করেন যে একটা হাই প্রোফাইল, হ্যাঁ পঁচিশের পঁচিশ পার হবে আগামী বাচ্চাতে আর কি।
হাই প্রোফাইল। হ্যাঁ, পঁচিশ পার হবে।
হ্যাঁ আর এই গাভীটার একটা এত সুন্দর, মাঝে মধ্যে হঠাৎ করে মানে মানে হাই পার্সেন্ট হাই সুন্দর গরু পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে তলা।
গরুটার তলাটা দেখেন, হ্যাঁ গরুটার তলাটা দেখেন, হ্যাঁ গরুটার তলাটা দেখেন, হ্যাঁ গরুটার তলাটা দেখেন। তলাটা মনে হয় একবার একটা ধান, আমরা ছোটবেলায় দেখেছি আমরা যা মানে ধান ঢলাই করতো ডালিতে করে, হ্যাঁ ওই তলাটা একবারে ডালি সমান তলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডালির সমান তলা।
হ্যাঁ তো এবার প্রথম বাচ্চা যদি এই তলা হয় তাহলে পরের বাচ্চাতে কি হবে তলাটা, পরের বাচ্চাতে কি হবে?
হ্যাঁ, পরের বাচ্চাতে কি হবে?
যারা গাভী সম্পর্কে জানে বোঝে বা অনেক যাদের জানার কৌতূহল আছে তারা এটাকে ভাবলে তারা বুঝবেন জিনিসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা বুঝবে,
আর হঠাৎ করে যারা হঠাৎ করে বুঝবে না।
হঠাৎ করে বুঝবে না।
না গাভীটার রূপ দেখেন যে কত সুন্দর, শিংয়ের ডিজাইন, আর কান ছোট দেখেন, কান ছোট, মুখটা ছোট, আর গরু একবার অরিজিনাল রেড কাউ।
আচ্ছা, হ্যাঁ, সিংহের ডিজাইন, কান ছোট। হ্যাঁ, আর রেড কাউ।
হ্যাঁ লেজ খাটো, আর পাট দেখেন কলম বাট, কত সুন্দর কলম বাট।
হ্যাঁ, আচ্ছা, কলম বাট।
হ্যাঁ এই গাভীর দোয়াই দোয়াইতে কোনো কষ্ট হবে না, না কোনো শক্তিও লাগবে না।
হ্যাঁ, কষ্ট হবে না। আর
এই যে দেখেন দুধের লাইনটা দেখেন, প্রথম প্রথম বাচ্চাতেই দুধের লাইন দেখেন, এই যে লাইনটা কত সুন্দর লাইন, একবারে ফটফটা লাইন, এই যে ফটফটা লাইন, এই যে এই যে লাইন, এই যে হাট থেকে এই যে লাইন বের হয়ে গেল, কত সুন্দর টিস্যুগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, লাইনটা, হ্যাঁ হ্যাঁ, কটকটা লাইন। আচ্ছা, হ্যাঁ, টিস্যুগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা, এই যে এই যে ইয়া কালো কালো দেখা যাচ্ছে না, ফুলে ফুলে আছে, যেগুলো টিস্যু, এগুলো হ্যাঁ এগুলো টিস্যুগুলো ফুলে ফুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, রেশিও কম,
অনেক গাভীতে টিস্যু ফুলে থাকে না, দুধের ইয়া কম, রেশিও কম। হ্যাঁ, এই গাভীটার দুধ হবে প্রচুর।
দুধ হবে প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা নাভি লাগে আছে, তিন দিনের বাচ্চা, এই যে বেটি বেটি বাচ্চা, একবারে রানী বাচ্চা এটা।
আচ্ছা, বাচ্চাটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। আচ্ছা, রানী বাচ্চা,
হ্যাঁ, রানী জাতের বাচ্চা। বাচ্চা দেখতেছেন না কত সুন্দর, তিন দিনের বাচ্চা, এত সুন্দর বাচ্চা।
রানী জাতের তিন তিন দিনের বাচ্চা, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওটা বের কর আকাশ, ওটা একটু বের কর।
আচ্ছা আচ্ছা, বের করে একটু দেখি।
বাচ্চা দূরে গেল নাকি? পাতালে মুখের সামনে পাতালে না।
গাভী বাছুর একেবারে হাই পারফরমেন্সের,
আরে বাচ্চাটা এই পাতালে দেন আরে ভাই, বাচ্চা আপনি সরে যান, সরে যান। আরে
হাই পারফরমেন্সের গাভী বাছুর। হুম, এই
আছে একটা বাচ্চাই বলে ধরে থাকা পারছো না, একটা বাচ্চা বলে রেডি করে দেওয়া পারছো না একটা বাচ্চা।
হুম, ঠিক আমরা দেখছিলাম। তাহলে টোটাল কত কেজি দুধ পাবে এখন তোতা ভাই?
এখন নগদে আছে সতেরো আঠারো।
সতেরো আঠারো।
হ্যাঁ, আর বাচ্চাটা যখন বাইশ দিন হয়ে যাবে তখন বেশি পাবে গাভীটার দুধ।
হ্যাঁ হ্যাঁ, বেশি পাবে। আচ্ছা,
হ্যাঁ, গরুটা মনে করেন একবারে হলস, এক নম্বর হলস শুনতেছেন।
ও এক নম্বর হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, গরু দাঁতে নাই, বুঝতেছেন না এখনো।
এখনো দাঁতে নেই না? অদাঁত, অদাঁত,
হ্যাঁ, অদাঁত, দাঁতে নাই গরু এখনো।
এখনো দাঁতে নেই।
হুম,
সেই স্ট্যান্ডার্ড গাভী বাছুর আমরা দেখছিলাম, স্ট্যান্ডার্ড কোয়ালিটির, হাই পারফরমেন্সের। তো তোতা ভাই, আমরা একটু বাজেটে আসি।
জি ভাই,
আসলে দর্শকদের উদ্দেশ্যে আজকে কত বাজেট রাখছেন আপনি?
আমি তো আসলে ওই আপনার প্যাকেজে আমি তো বেশি মূল্য রাখি না, অল্প কথাতেই বেচা কেনা করার চেষ্টা করি, মানুষের যেন সহজ হয়।
হ্যাঁ হ্যাঁ, সহজ হয়।
হ্যাঁ, আমার এমনি চাওয়া দাম এমনি চাওয়া দাম দুই লক্ষ সত্তর হাজার।
হুম, হ্যাঁ
হ্যাঁ, এবার সেখান থেকে সব কিছু ছাড়, হ্যাঁ, তাদের গাড়ি ভাড়া বা তাদের একটা মানুষ তো দরদাম করে অনেক সময় নেয়, সেগুলো অত দরদামের অত সুযোগ দিলে ফোনের পরে ফোন মনে হয় হাজার হাজার ফোন আসতে থাকবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ
একটা মানে তাদেরও একটা কষ্ট, আমারও একটু কষ্ট।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো এত কষ্ট না করে দুই লক্ষ সত্তর চাওয়া দাম, সেখান থেকে সকল কিছু ছাড় দিয়ে, হ্যাঁ, আমার একবারে প্যাকেজ মূল্য দুই লক্ষ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার।
হ্যাঁ, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার এটা হলে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ দিবে।
হ্যাঁ,
আচ্ছা, গরু তো মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই ভোল্টেজ, হাই কোয়ালিটির গরু।
মাশাল্লাহ, একবারে এক নম্বর হাই কোয়ালিটি, যেমন সুন্দর যেমন রূপ তেমনি গুণ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ কাকা,
তাহলে বাচ
তলাটা দেখেন ভালো করে, তলাটা কাকে বলে দেখেন তো, মা ফাঁকা জায়গা ধরুন,
তলাটা কাকে বলে? আমরা রয়েছি তোতা ডেইরি ফার্মে।
বাচ্চাটা মান
বেশ সুন্দর গাভী বাছুর,
বাচ্চাটা মান আপাতত। দেখেন গরু সুন্দর কত।
সুন্দর কত।
হুম, পিছনের থেকে তলাটা দেখান, পিছন থেকে নিচ থেকে তলাটা দেখান, পিছন থেকে দেখান তলাটা।
এই যে,
তলাটা এই প্রথম বাচ্চাতে যদি এই তলা হয়, পরের বারে কি হবে এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে নিচ থেকে।
এই নিচ থেকে নেন, এদিক থেকে নিচ থেকে নেন। হ্যাঁ
এই যে সেই তলা, সেই তলা।
হুম,
আহ ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধারবার দেখান তো একটু।
গরুটা এখন ধার মার দেখাই দিব।
এই যে চলতেছে, আমরা দেখবো দুধের ধারটা।
সুপা দেয় হবে।
এই যে দুধের ধারটা সেই
বালতি ফুটা হবে নাকি আবার? প্রথম বাচ্চার গরু এত ধার বাট এত মোটা এত ভালো।
সেই ধার।
এই যে সেই দুধের ধার কিন্তু হাই পারফরমেন্সের গরুটি। আচ্ছা তোতা ভাই, এ যাতে মানে রূপে গুণে যদি দর্শকদের আসলে পছন্দ হয়ে যায় তাহলে আপনি সাথে যোগাযোগ করলে পাবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা যোগাযোগ নাম্বারটা বলুন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা নাম্বারে যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
নাম্বারটা স্ক্রিনে দেন, অনেকে অনেকে বলে যে নাম্বার আমরা পাই না, নাম্বার কাটা কাটা ওঠে, নাম্বার দিতে কষ্ট হয়।
এই যে হয়ে গেছে অলরেডি দশ কেজি দুধ।